গ্রামের শান্ত সবুজ প্রকৃতিতে আয়েশা ছিল এক তরুণী প্রজাপতি। তার হাসিতে যেন ভোরের আলোর দ্যুতি ঝলমল করত। বাবা মায়ের একমাত্র সন্তান আয়েশা ছিল তাদের চোখের মণি। গ্রামের সবাই তাকে ভালোবাসত, বিশেষ করে তার সরলতা আর পবিত্রতার জন্য। কিন্তু এই শান্ত জীবনে হঠাৎ করেই নেমে এলো এক কালো ছায়া, যা আয়েশার জীবনকে নরকে পরিণত করল। শুরুর দিকে আয়েশা গভীর রাতে অদ্ভুত স্বপ্ন দেখা শুরু করে। স্বপ্নে সে দেখত এক অশরীরী ছায়ামূর্তি তাকে অনুসরণ করছে। ছায়াটা কখনো ফিসফিস করে কথা বলতো, কখনো হাসত বিকট শব্দে, যা আয়েশার ঘুম ভেঙে দিত ভয়ে। সে যখনই চোখ খুলত, দেখত তার ঘরে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তার বুক ধুকপুক করত আতঙ্কে। ধীরে ধীরে এই স্বপ্নগুলো এতটাই বাস্তব মনে হতে লাগল যে আয়েশা ঘুমাতেই ভয় পেত। সে বাবা মাকে বলত, কিন্তু তারা ভাবতেন হয়তো দুঃস্বপ্ন দেখছে। এক রাতে স্বপ্ন আরও ভয়ঙ্কর রূপ নিল। আয়েশা দেখল সেই ছায়ামূর্তি তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। এবার আর শুধু ছায়া নয়, তার চোখগুলো জ্বলছিল আগুনের গোলার মতো। মূর্তিটি তার দিকে হাত বাড়িয়ে দিল, আর আয়েশা ভয়ে চিৎকার করে উঠল। তার চিৎকারে বাবা মা ছুটে এলেন। তারা দেখল আয়েশা ঘামছে, কাঁপছে আর অস্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছে। তারা তাকে জড়িয়ে ধরল, কিন্তু বুঝতে পারল না কি ঘটছে। স্বপ্ন থেকে শুরু হওয়া এই বিভীষিকা শীঘ্রই বাস্তব রূপ নিল। আয়েশা দিনের বেলাতেও অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। সে হঠাৎ হঠাৎ শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত, কখনো অকারণে হাসত, কখনো বা বিনা কারণে রেগে যেত। একবার সে রান্নাঘরে কাজ করছিল, হঠাৎ তার হাত থেকে সবজি কাটা ছুরি পড়ে গেল। সে সেই ছুরি নিয়ে নিজের হাতে আঘাত করার চেষ্টা করল। বাবা মা দ্রুত এসে তাকে থামালেন। এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। একদিন বিকেলে আয়েশা ঘরের বারান্দায় বসে বই পড়ছিল। হঠাৎ তার সামনে এক বিকট দর্শন মূর্তি ভেসে উঠল। মূর্তিটির চোখ দুটো থেকে যেন আগুন ঝরছিল, দাঁতগুলো ছিল ধারালো। আয়েশা ভয়ে জমে গেল। মূর্তিটি তার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসল এবং এরপরই আয়েশার শরীর কাঁপুনি দিয়ে উঠল। তার চোখ দুটো লাল হয়ে গেল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। এরপর থেকে আয়েশা আর আগের আয়েশা রইল না। জিন এবার সরাসরি তার উপর ভর করল। আয়েশার কণ্ঠস্বর বদলে গেল। সে পুরুষালী, রুক্ষ গলায় কথা বলতো, যা ছিল জিনের কণ্ঠস্বর। সে এমন সব কথা বলতো যা আগে কখনো শোনেনি, কখনো আরবিতে, কখনো ফার্সিতে। তার শরীরে চলে এলো অস্বাভাবিক শক্তি। কেউ তাকে ধরতে গেলে সে হিংস্রভাবে প্রতিরোধ করত, এমনকি জিনিসপত্র ছুঁড়ে মারত। একবার তার বাবা তাকে শক্ত করে ধরতে গেলে আয়েশা তাকে ধাক্কা মেরে দূরে ফেলে দিল। এই শক্তি কোনো সাধারণ মেয়ের পক্ষে সম্ভব ছিল না। জিনের প্রভাবে আয়েশা খাবার খেত না, ঘুমাত না, আর তার শরীর শুকিয়ে যেতে লাগল। তার পরিবার আর গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। আয়েশাকে সুস্থ করার জন্য তার বাবা মা গ্রামের সব তান্ত্রিক, কবিরাজ আর জাদুকরদের শরণাপন্ন হলেন। তা একে একে এলেন নিজেদের বিদ্যা জাহির করার জন্য। প্রথম তান্ত্রিক এলেন, তিনি একটি কালো মুরগি জবাই করে জিনের নাম ধরে বিভিন্ন মন্ত্র পাঠ করলেন। আয়েশার শরীর আরও বেশি মোচড়াতে লাগল আর জিন উপহাস করে হাসতে লাগল। তান্ত্রিক ব্যর্থ হয়ে চলে গেলেন। দ্বিতীয় জাদুকর এলেন, তার ছিল কিছু অদ্ভুত তাবিজ আর কিছু তেল। তিনি আয়েশার কপালে তাবিজ বাঁধলেন আর সেই তেল মালিশ করতে লাগলেন। আয়েশা চিৎকার করে উঠল আর জিনের কণ্ঠস্বর বলে উঠল, দূর হ, তোর এসব আমাকে কাবু করতে পারবে না। জাদুকর ভয় পেয়ে পালিয়ে গেলেন। এভাবে অনেক তান্ত্রিক আর জাদুকর এলেন। কেউ লতাপাতা পোড়ালো, কেউ অদ্ভুত ভাষায় মন্ত্র পড়ল, কেউ বা জিনের সঙ্গে সরাসরি যুদ্ধ করার চেষ্টা করল। কিন্তু ভয়ঙ্কর জিন কোনো কিছুতেই কাবু হচ্ছিল না। বরং প্রতিটি ব্যর্থ চেষ্টার পর জিন আরও শক্তিশালী ও হিংস্র হয়ে উঠছিল। সে তান্ত্রিকদের উপহাস করত, তাদের বিদ্যাকে তুচ্ছ করত। আয়েশার কষ্টের সীমা ছিল না। তার পরিবার পুরোপুরি হতাশ হয়ে পড়েছিল। মনে হচ্ছিল আয়েশার আর কোনোদিন সুস্থ হবে না। যখন সব আশা ফুরিয়ে আসছিল, তখন দূর গ্রাম থেকে এক বুজুর্গ আলেমের কথা শোনা গেল। তার নাম হাফেজ আহমেদ সাহেব। তিনি কোনো তান্ত্রিক বা জাদুকর ছিলেন না, ছিলেন একজন সহজ সরল আলেম, যিনি দিনের বেশিরভাগ সময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল কুরআনের জ্ঞান আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। আয়েশার বাবা মা খবর পেয়ে তার কাছে ছুটে গেলেন। তারা কাঁদতে কাঁদতে মেয়েকে বাঁচানোর আকুতি জানালেন। হাফেজ সাহেব তাদের আশ্বাস দিলেন, আল্লাহ চাইলে সব সম্ভব, আমরা কেবল তাঁরই সাহায্য চাইব। হাফেজ সাহেব আয়েশার ঘরে প্রবেশ করলেন। আয়েশা তখন খাট থেকে লাফিয়ে উঠেছিল আর বিকট শব্দে হাসছিল। তার চোখে ছিল হিংস্রতা। হাফেজ সাহেব শান্তভাবে আয়েশার কাছে গেলেন। তিনি নিজের হাতে একটি গ্লাস নিয়ে তাতে সূরা ফাতিহা পাঠ করলেন এবং গ্লাসের পানিতে ফুঁ দিলেন। এরপর তিনি আয়েশার দিকে হাত ইশারা করে আল্লাহর নাম নিয়ে ফুঁ দিতে শুরু করলেন। এরপর হাফেজ সাহেব কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন। তার কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু অটল। তিনি একের পর এক আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং সূরা ইয়াসিনের প্রথম কিছু আয়াত তেলাওয়াত করতে লাগলেন। প্রতিটি আয়াত পাঠের সঙ্গে সঙ্গে আয়েশার শরীরে যেন বিদ্যুতের ঝলক বইছিল। জিনের কণ্ঠস্বর যন্ত্রণায় গোঙাতে লাগল। সে বিকট শব্দে চিৎকার করতে লাগল।
বন্ধ কর, বন্ধ কর, আমি পুড়ে যাচ্ছি।
আয়েশার শরীর কাঁপছিল। সে প্রচণ্ডভাবে ছটফট করছিল। জিন ভেতরে থেকে বের হওয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছিল। হাফেজ সাহেব বিরতিহীনভাবে তেলাওয়াত করে চললেন। তার চোখে ছিল গভীর বিশ্বাস আর দৃঢ়তা। 5 মিনিটের মতো সময়ও লাগেনি, কোরআনের আয়াতের শক্তি জিনের কাছে অসহ্য হয়ে উঠল। আয়েশার মুখ থেকে এক বিকট শব্দ বের হল, যেন বাতাস বেরিয়ে গেল তার শরীর থেকে। এরপর আয়েশার শরীর এলিয়ে পড়ল। সে অজ্ঞান হয়ে গেল। খানিক বাদেই আয়েশা ধীরে ধীরে চোখ খুলল। তার চোখ ছিল শান্ত, নির্মল। সে যেন নতুন জীবন ফিরে পেল।
আয়েশা চিনতে পারল তার বাবা মাকে, হাফেজ সাহেবকে। তার মুখে ফুটে উঠল এক পবিত্র হাসি। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল কিভাবে শততান্ত্রিকের ব্যর্থ প্রচেষ্টা একজন আল্লাহওয়ালা আলেমের কুরআনের কাছে হেরে গেল। আয়েশা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল, আর সবাই আল্লাহর কালামের অসীম শক্তি উপলব্ধি করল। সেদিন থেকে আয়েশা আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হল, আর গ্রামবাসী কুরআনের অলৌকিকতায় আরও বেশি বিশ্বাসী হল। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম বাস্তব ভৌতিক ঘটনা থাকে এবং আপনি যদি চান যে পরবর্তীতে আপনার ঘটনা দিয়ে ভিডিও আপলোড করি, তাহলে কমেন্টে জানান। এই ঘটনাটি আপনাকে সামান্যতম আনন্দ দিলে ভিডিওটি লাইক দিন। আরও এরকম বাস্তব হরর ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।